চলে আসছি বাণিজ্য মেলায়। এখনো পর্যন্ত অনেকেই জানে না বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে, এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। জানুয়ারি মাস আসার আগেই শুরু হয়ে গেল এই বাণিজ্য বাণিজ্য মেলায় যাওয়ার জন্য এখন আর পূর্বাচলে যেতে হবে না, আগের জায়গায় এখন শুরু হয়ে গেছে বাণিজ্য মেলা, যেটা হচ্ছে চীনমৈত্রী সম্মেলনে শুরু হয়ে গেছে।
পেছনে
বিশ টাকার টিকিট কেটে ঢুকে পড়লাম মেলার ভিতরে। মেলাটা চলছে চীনমৈত্রী সম্মেলনের একদম সামনে যে ফাঁকা জায়গাটা রয়েছে সেখানেই এই মেলার আয়োজন করেছে। পুরাতন বাণিজ্য মেলাটা যেখানে হতো তার ঠিক আগেই এই মেলাটা চলছে।
তোমাকে জিনিস
সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চলবে এই মেলা।
খরচ বেচন নাহি রুটি মেকার বেচতে কত রুটি মেকার?
चार हजार पाँच सौ। प्रेस करेंगे, खोलेंगे। No rolling, no hard working, only pressing.
বাহ, Electric
Electric electric बहुत कम लगता है। सब कुछ बनता है, ब्रेड रोल, सैंडविच, बर्गर सब कुछ बनेगा। चावल बनेगा, सैंडविच बनेगा, अंडा भाजी, अंडा पुलाव सब बनेगा।
চীনমৈত্রী সম্মেলনের পাশে আগে যখন মেলা হতো তখন বাণিজ্য মেলায় প্রায় আসা হতো, কিন্তু পূর্বাচল যাওয়ার পর থেকে খুব কমই যাওয়া হয়।
ভিডিও করতে ভিডিও দে করি দে,
আমি হাতে গোনা দুই একবার গিয়েছি মনে হয় বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলা চলবে তেইশ তারিখ পর্যন্ত, তাই ঘুরে আসুন বাণিজ্য মেলাতে। ঢাকা শহরের ভিতরে যারা আছেন পূর্বাচলে যাওয়া হয় না, তাদের জন্য খুবই ভালো উদ্যোগ।
ভিডিও দে করি দে বাণিজ্য মেলা গান ছাড় দে
এখন এখানে বাণিজ্য মেলা হওয়ায় সুবিধা হয়ে গেছে।
যা এক লাইন এদিকে দেখ সিরিয়াল।
এখানে মেলামাইনের প্রোডাক্টগুলো সবগুলো হচ্ছে জানিবেন একশো টাকা করে বিক্রি হচ্ছে। একশো তিরিশ টাকায় সুন্দর সুন্দর আইটেম পাওয়া যাচ্ছে এখানে। স্টিলের প্রোডাক্টগুলো একশো তিরিশ টাকায় খারাপ না, এটা ভারীও আছে।
ও
লম্বা চামচগুলা না, কোনো আচার খাবা বা লম্বা চামচগুলা আচার বা বড় কোনো বোতলে তোমার কোনো জিনিস নিতে হবে।
Made in Pakistan, made in Pakistan. পাশে পাশে মেড ইন পাকিস্তান। দিদি দেখেন ভালো ভালো কালেকশন আছে, মেড বাই পাকিস্তান করাচি। দেখেন খলিল শুজ দেখেন, আসেন।
কারে
এই স্টলের কালেকশনগুলো খুবই সুন্দর। এখানে চুনরি শাড়িও রয়েছে, সেই সাথে ওয়ান পিস, থ্রি পিস সবকিছু রয়েছে এখানে।
এই শুন ছবিটা আলাদা আছে। তোমাদের
মুখরোচক আচার খেতে হলে মেলায় আসতে হবে, দেখেই সবগুলো মজা হবে মনে হচ্ছে।
ভাই বক্স তো খালি।
স্টিলের চামচগুলো এখানে খুবই সুন্দর, দেখলেই কিনতে ইচ্ছে করে।
কত করে এগুলো?
আসল বাণিজ্য মেলার মতো খুব বড় করে না হলেও এখানে সব ধরনের প্রোডাক্টই রয়েছে, ফার্নিচার রয়েছে। আগে যেরকম মেলায় বিভিন্ন অনেক ধরনের স্টল থাকতো ওগুলো নেই, তবে মোটামুটি কিছু না কিছু রেখে দিয়েছে এখানে।
জি আপা, তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে ম্যাডাম।
গায়ে গায়ে হতা হবে।
বাণিজ্য মেলার বড় একটি আকর্ষণ হচ্ছে সুন্দর সুন্দর ফার্নিচার। ফার্নিচারগুলো দেখতে যেমন সুন্দর তেমনি দেখতেও ভালো লাগে। বাণিজ্য মেলায় কিছু কিনি আর না কিনি, দেখতেও অনেক ভালো লাগে, ঘুরতে খুবই ভালো লাগে। মেলায় মোটামুটি মানুষের ভিড় রয়েছে। দোকানের সব প্রোডাক্টই খুবই সুন্দর লাগে আমার কাছে, সবগুলোই কিনতে ইচ্ছে করে।
উঁচু তোল দুনিয়া সংসার আমার।
এই আলমারিটা তো অনেক সুন্দর।
যে কত করে এগুলো? একশো তিরিশ। Tiffin carrier এই নিয়ে পানি হেলে গম পাই।
সে গ্লাস দৌড় একশো।
তো দে বুঝিল তাই হয়ে যায় বুঝিল। আদো বালক সাত বাণিজ্য মেলা
অনেকগুলো স্টল তৈরি করেছে মেলায়, বিশাল বড়। হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা খুবই খারাপ।
এই ফেন এই চোখ করে হালে আরো
এক লাইন দে হাতো জেলর দে
তাই হয়ে যায়।
সিবে দে শায়দ সিবে হুতুম এক গব তো ইয়ে ডিসকাউন্ট হিন্দি হচ্ছে বলা তুমি জানে মারে মারে না
ইংলট।
পর্দা দিয়ে দোকানদার যেন কোথায় চলে গেছে, ওটার ভিতরে কি আছে জানি না।
ম্যাডাম, কিছু চুড়ি আসছে নতুন, ওখানে দেখেন তো আপনি, ভালো ভালো চুড়ি আসছে ওখানে।
পরের পর্বে মেলার আরও ভিডিও পাবেন। আজকে এই পর্যন্তই। মেলার বাইরে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইডের ব্যবস্থা করা হয়েছে, অনেক দূরে দেখা যাচ্ছে।